এতক্ষণ আমরা যাকাত সম্পর্কে আলোচনা করতেছিলাম, এখন আরেকটি বিষয় আলোচনা করা অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে সাদাকাতুল ফিতর, যেটাকে আমরা ফিতরা বলে থাকি। গ্রামগঞ্জে মানুষেরা বলে দেখবেন ফিতরা কত টাকা হয়েছে, ফিতরা কত টাকা দেব। এখন ফিতরা কাদের উপর ওয়াজিব এবং কারা দিবে, কাদেরকে দিবে, কখন দিবে, এই তো বিষয়। সাদাকাতুল ফিতর মূলত ঈদের দিন সকালবেলা ওয়াজিব হয়। ঈদের দিন সকালবেলা সাদাকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। আগে যদি দিতে চান তাহলে আদায় হবে। সাদাকাতুল ফিতর তো এক সের 12.5 ছটাক গম বা আটা পরিমাণ, গম বা আটা দিবেন অথবা এই পরিমাণ অর্থ দিয়ে দিবেন, সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। তো বর্তমান আমাদের সরকারিভাবে হিসাব করে দেখা গেছে উপরের দিক দিয়া 2800 টাকা আর সর্বনিম্ন 100 টাকা। তো আমরা নিচেরটাই দেওয়ার চেষ্টা করি, এটাই বেশি দেই। তাহলে আমরা সাদাকাতুল ফিতর 100 টাকা করে আমরা দিব, যারা পারি আরো বেশি দিব। সাদাকাতুল ফিতর কাদের উপর ওয়াজিব হয়? সাদাকাতুল ফিতর মালে নেশাব, নেশাব পরিমাণ মাল যদি থাকে তার উপর সাদাকাতুল ফিতর ওয়াজিব হয়। তবে যাকাতের ক্ষেত্রে আর সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে একটু মাসালা ভিন্ন। যাকাত হচ্ছে খায়া খুশা স্বাভাবিক চলাফেরার পরে আয় যদি থাকে 52.5 তোলা রূপা, 7.5 তোলা স্বর্ণ পরিমাণ যদি আয় থাকে, এটার উপর যাকাত হয়। কিন্তু সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে সেটা না। সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে হচ্ছে আপনার আসবাবপত্রকেও ধরা হবে। প্রয়োজনীয় আসবাবপত্র যে জিনিসগুলো আছে সেটাকেও হিসাব করে যদি আপনার এই পরিমাণ অর্থ সম্পদ থাকে তাহলে ওই ব্যক্তির ওপর সাদাকাতুল ফিতর ওয়াজিব হয়। একজন মানুষ রোজা রাখতে পারে নাই, তার উপরও সাদাকাতুল ফিতর ওয়াজিব। অসুস্থ মানুষ, সে সাদাকাতুল ফিতর আদায় করবে, ফিতরা দিবে। ছোট্ট বাচ্চা ঈদের দিন সকালবেলা ভূমিষ্ঠ হয়েছে, তার উপর সাদাকাতুল ফিতর ওয়াজিব, তার বাবা তার সাদাকাতুল ফিতর আদায় করে দিবে। বালেক ছেলে মেয়ের জন্য সাদাকাতুল ফিতর বাবা যদি ইচ্ছা করে, তার কামাই না থাকে, তাহলে সে দিয়ে দিতে পারবে। সাদাকাতুল ফিতর যাদেরকে আমরা দিব তাদেরকে আমরা দেওয়ার সময় একটা সদাকাতুল ফিতর, একটা ফিতর আমরা কয়েকজনকে দিতে পারি, আবার একজনকেও দিতে পারি। সদাকাতুল ফিতর দেওয়ার সময় যদি আপনি এমন ওই পরিমাণ দেন যে একটা মানুষ যাতে কিছু কেনাকাটা করে খেতে পারে, এই পরিমাণ কমসে কম দিয়ে দেন। আবার কয়েকজনকে দেওয়া এটাও বৈধতা আছে, দিতে পারেন। তাহলে আমরা সদাকাতুল ফিতর আদায় করব। আমরা ঈদের দিন সকালবেলা সদাকাতুল ফিতর ওয়াজিব হয়, আর যদি রমজান মাসে এখন দিয়ে দিতে চাই তাও পারবো, এটাও জায়েজ আছে, বৈধতা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সদাকাতুল ফিতর আদায় করার তৌফিক দান করুন, আমিন।